আসসালামু আলাইকুম আজকের গল্প ভোলানাথের সর্দারি সুকুমার রায় সকল বিষয়ে সর্দারি করিতে যাওয়া ভোলানাথের ভারী একটি পদাভ্যাস যেখানে তাহার কিছু বলেবার দরকার নাই সেখানে সে বিজ্ঞের মতো উপদেশ দিতে যায় যে কাজের সে কিছুমাত্র বোঝে না সে কাজেও সে চটপট হাত লাগাইতে ছাড়ে না এই জন্য গুরুজনেরা তাহাকে বলেন জ্যাঠা আর সমবয়সীরা বলে ফরফরিরাম কিন্তু তাহাতে তাহার কোনো দুঃখ নাই বিশেষ লজ্জাও নাই সেদিন তাহার তিন ক্লাস উপরে বড় বড় ছেলেরা যখন নিজেদের পড়াশোনা লইয়া আলোচনা করিতেছিল তখন ভোলানাথ মুরব্বীর মতো গম্ভীর হইয়া বলিল ওয়েবস্টারের ডিকশনারি সব চাইতে ভালো আমার বর্দা যে দু বল ওয়েবস্টারের ডিকশনারি কিনেছেন তার একখানা বই এতখানি বড় আর এমনি মোটা আর লাল চামড়া দিয়ে বাঁধানো উঁচু ক্লাসের একজন ছাত্র আচ্ছা করিয়া তাহার কান মলিয়া বলিল কীরকম লাল হে তোমার এই কানের মতো তবু ভোলানাথ এমন বেয়াদব সে তার পরদিনই সেই তাহাদের কাছে ফুটবল সম্বন্ধে কি যেন মতামত দিতে গিয়া এক চর খাইয়া আসিল বিশুদের একটি ইঁদুর ধরিবার কল ছিল ভোলানাথ হঠাৎ একদিন এটা কিসের কল ভাই বলিয়া সেটাকে নাড়িয়া চাড়িয়া কলকবজা এমন বিগড়াইয়া দিল যে কলটা একেবারেই নষ্ট হইয়া গেল বিশু বলিল না জেনে শুনে কেন টানাটানি করতে গেলি ভোলানাথ কিছুমাত্র অপ্রস্তুত না হইয়া বলিল আমার দোষরও বুঝি দেখো তো হাতলটা কীরকম বিচ্ছিরি বানিয়েছে ওটা আরও অনেক মজবুত করা উচিত ছিল কলওয়ালা ভয়ানক ঠকিয়েছে ভোলা না যে পড়াশোনায় খুব ভালো ছিল তাহা নয় কিন্তু মাস্টার মশাই যখন কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করিতেন তখন সে জানুক বা না জানুক সাত তাড়াতাড়ি সকলের আগে জবাব দেবার জন্য ব্যস্ত হইয়া উঠিত জবাবটা অনেক সময় বোকার মতো হইত শুনিয়া মাস্টার মশাই ঠাট্টা করিতেন ছেলেরা হাসিত কিন্তু ভোলানাথের উৎসাহ তাহাতে কমিত না সেই যেবার স্কুলে বইঝুরির হাঙ্গামা হয় সেবারও সেই রকম সর্দারি করিতে গিয়া খুব জব্দ হয় হেডমাস্টার মহাশয় ক্রমাগত বই চুরির নালিশে বিরক্ত হইয়া একদিন প্রত্যেক ক্লাসে গিয়া জিজ্ঞাসা করিলেন কে বই চুরি করেছে তোমরা কেউ কিছু জানো ভোলানাথের ক্লাসে এই প্রশ্ন করিবা মাত্র ভোলানাথ তরাক করিয়া লাফাইয়া উঠিয়া বলিল আগে আমার মনে হয় হরিদাস চুরি করে জবাব শুনিয়া আমরা সবাই অবাক হইয়া গেলাম হেডমাস্টার মহাশয় বলিলেন কি করে জানলে যে হরিদাস চুরি করে ভোলানাথ অম্লান বদনে বলল তা জানি নি কিন্তু আমার মনে হয় মাস্টার মহাশয় ধমক দিয়া বলিলেন জানো না তবে অমন কথা বললে কেন ওরকম মনে করবার তোমার কি কারণ আছে ভোলানাথ আবার বলিল আমার মনে হচ্ছিল বোধ ও নেয় তাই তো বললাম আর তো কিছু আমি বলিনি মাস্টারমশাই গম্ভীর হইয়া বলিলেন যাও হরিদাসের কাছে ক্ষমা চাও তখনই তাহার কান ধরিয়া হরিদাসের কাছে ক্ষমা চাওয়ানো হইল কিন্তু তবু কি তাহার চেতনা হয় ভোলানাথ সাঁতার জানে না কিন্তু তবু সে বাহাদুরি করিয়া হরিশের ভাইকে সাঁতার শিখাইতে গেল রামবাবু হঠাৎ ঘাটে আসিয়া পড়েন তাই রক্ষা তা না হইলে দুজন কি সেই দিন ঘোষ পুকুরে ডুবিয়া মরিতে হইতো কলিকাতায় মামার নিষেধ না শুনিয়া চলতি ট্রাম হইতে নামিতে গিয়া ভোলানাথ কাদার উপর আছার খাইয়াছিল তিন মাস পর্যন্ত তাহার আঁচড়ের দাগ তাহার নাকের উপর ছিল আর বেদেরা শেয়াল ধরিবার জন্য যেবার ফাঁদ পাতিয়াছিল সেবার সেই ফাঁদ ঘাটিতে গিয়া ভোলানাথ কীরকম আটকা পড়িয়াছিল সে কথা ভাবলে আজও আমাদের হাসি পায় কিন্তু সবচাইতে যেবার সে জব্দ হইয়াছিল সেবারের কথা বলি শোনো আমাদের স্কুলে আসিতে হইলে কলেজ বাড়ির পাশ দিয়ে আসিতে হয় সেখানে একটা ঘর আছে তাহাকে বলে ল্যাবরেটরি সেই ঘরে নানা নানারকম অদ্ভুত কলকারখানা থাকিত ভোলানাথের সবটাতেই বাড়াবাড়ি সে একদিন একেবারে কলেজের ভিতর গিয়া দেখিল একটা কলের চাকা ঘোরানো হইতেছে আর কলের একদিকে চড়াক চড়াক করিয়া বিদ্যুতের মতো ঝিলিক জ্বলিতেছে দেখিয়া ভোলারাতের ভারী শখ হইল সে একবার কল ঘুরাইয়া দেখে কিন্তু কলের কাছে যাওয়া মাত্রই কে একজন তাহাকে এমন ধমক দিয়া উঠিল যে ভয়ে এক দৌড়ে সে স্কুলে আসিয়া হাঁপাইতে লাগিল কিন্তু কলটা একবার নাড়িয়া দেখিবার ইচ্ছা তাহার কিছুতেই গেল না একদিন বিকালে যখন সকলেই বাড়িতে যাইতেছিল তখন ভোলানাথ যে কোন সময়ে কলেজ বাড়িতে ঢুকিল তাহা আমরা বুঝিতেই পারি নাই সে চুপি কলেজ বাড়ির ল্যাবরেটরি বা যন্ত্রখানায় ঢুকিয়া অনেকক্ষণ এদিক ওদিক চাহিয়া দেখে ঘরে কেউ নাই তখনই ভরসা করিয়া ভেতরে ঢুকিয়া সে কলকবজা দেখিতে লাগিল সেই দিনের সেই কলটা আলমারির আড়ালে উঁচু তাকের ওপর তোলা রয়েছে সেখানে তাহার হাত যায় না অনেক কষ্টে সে টেবিলের পিছন হইতে একখানা বড় চৌকি লইয়া আসিল এদিকে কখন যে কলেজের কর্মচারী চাবি দিয়া ঘরের তালা আঠিয়া চলিয়া গেল সেও ভোলানাথকে দেখে নাই ভোলানাথেরও সেদিকে চোখ নাই চোকের ওপর দাঁড়াইয়া ভোলানাথ দেখিল কলটার কাছে একটা অদ্ভুত বোতল সেটা যে বিদ্যুতের বোতল ভোলানাথ তাহা জানে না সে বোতলটিকে ধরিয়া সরাইয়া রাখিতে গেল অমনি বোতলের বিদ্যুৎ তাহার শরীরের ভেতর দিয়া ছুটিয়া গেল মনে হইল যেন তাহার হাড়ের ভেতর পর্যন্ত কিসের একটা ধাক্কা লাগিল সে মাথা ঘুরিয়া চৌকি হইতে পড়িয়া গেল বিদ্যুতের ধাক্কা খাইয়া ভোলানাথ খানিক্ষণ হতভম্ব হইয়া রহিল তারপর ব্যস্ত হইয়া পালাইতে গিয়া দেখে দরজা বন্ধ অনেকক্ষণ দরজা ধাক্কা দিয়া কিল ঘুষি লাথি মারিয়াও দরজা খুলিল না জানালাগুলো অনেক উঁচুতে আর বাহির হইতে বন্ধ করা চৌকিতে উঠিয়াও নাগাল পাওয়া গেল না তাহার কপালে দরদর করিয়া ঘাম ছড়িতে লাগিল সে ভাবিল প্রাণপণে চিৎকার করা যাক যদি কেউ শুনিতে পায় কিন্তু তাহার গলার স্বর এমন বিকৃত শোনাইল আর মস্ত ঘরটাতে এমন অদ্ভুত প্রতিধ্বনি হইতে লাগিল যে নিজের আওয়াজে নিজেই সে ভয় পাইয়া গেল ওদিকে প্রায় সন্ধ্যা হইয়া আসিয়াছে কলেজের বট গাছটির ওপর হইতে একটা প্যাঁচা হঠাৎ ভূত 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 বলিয়া বিকট শব্দে ডাকিয়া উঠিল সেই শব্দে একেবারে দাঁতে দাঁত লাগিয়া ভোলানাথ এক চিৎকারেই অজ্ঞান কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পারজি আর দু চারটি দেশ ভাইয়ের সঙ্গে জুটিয়া মহা উৎসাহে হা হা করিয়া গেও রাম বলিয়া ঢোল কর্তাল পিটাইতেছিল তাহারা কোনরূপে চিৎকার শুনিতে পায় নাই রাত দুপুর পর্যন্ত তাহাদের কীর্তনের হল্লা চলিল সুতরাং জ্ঞান ফিরিবার পর ভোলানাথ যখন দরজায় দুমদাম লাথি মারিয়া চেঁচাইতেছিল তখন সেই শব্দ গানের ফাঁকে ফাঁকে তাদের কানে একটু একটু আসিলেও তাহারা গ্রাহ্য করে নাই পারে যে একবার খালি বলিয়াছিল কিসের শব্দ একবার খোঁজ লওয়া যাক তখন অন্যেরা বাধা দিয়া বলিয়াছিল আরে চিল্লাইনে দেও এমনি করিয়া রাত বারোটার সময় যখন তাহাদের উৎসাহ ঝিমাইয়া আসিল তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হইল তাহারা বাড়ি বাড়ি ঘুরিয়া কোথাও তাহাকে আর খুঁজিতে বাকি রাখে নাই দারুণদের জিজ্ঞাসা করায় তাহারা এক বাক্যে বলিল স্কুলবাবুদের কোথাও তাহারা দেখে নাই এমন সময় সেই দাম শব্দ আর চিৎকার আবার শোনা গেল তারপর ভোলানাথের সন্ধান পাইতে আর বেশি দেরি হইল না কিন্তু তখনও উদ্ধার নাই দরজা বন্ধ যাবি বাবুর কাছে গোপালবাবু বাসায় নাই ভাইজির বিবাহে গিয়েছেন সোমবার আসিবেন তখন অগত্যা মই আনাইয়া জানালা খুলিয়া সারাশির কাজ ভাঙিয়া অনেক হাঙ্গামার পর ভয়ে মৃত পায় ভোলানাথকে বাহির করা হইল তখন সে ওখানে কি করছিল কেন গিয়াছিল কেমন করিয়া আটকা পড়িল ইত্যাদি করিবার জন্য তাহার বাবা প্রকাণ্ড এক চর তুলিয়াছিলেন কিন্তু ভোলানাথের ফ্যাকাসে চেহারা চেহারাখানা দেখিবার পর সে চর আর তাহার গালে নামে নাই নানা জনে জেরা করিয়া তাহার কাছে যে সমস্ত কথা আদায় করিয়াছেন তাহা শুনিয়াই আমরা আটকা পরিবার বর্ণনাটা দিলাম কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করে নাই আমাদের কাছে সে আরও উল্টা বোঝাইতে চাহিয়াছিল যে সে ইচ্ছে করে বাহাদুরির জন্য কলেজ বাড়িতে রাত কাটাইবার চেষ্টা করিতেছিল যখন সে দেখিল যে তাহার কথা কেউ বিশ্বাস করে না বরং আসল কথাটা ক্রমে ফাঁস হইয়া পড়িতেছে তখন সে এমন মুসরাইয়া গেল যে অন্তত মাস তিনেকের জন্য তাহার সর্দারির অভ্যাসটা বেশ একটু দমিয়া পড়িয়াছিল গল্পের শেষটা এখানেই নিয়ে আসবো নতুন আরেকটি গল্প ততক্ষণ সাথেই থাকো ধন্যবাদ